নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। বেশ আছি বলতেই গরমকালে টুকটাক শরীর খারাপ লেগেই আছে। তো দেখো মানে অর্ধেক সকালবেলায় রান্না করে নিয়ে বাকি রান্না করছি। ভাত হয়েছে, ডাল হয়েছে, ডিম ভাজা হয়েছে। ওগুলো দিয়ে আমার হাজব্যান্ডকে খেয়ে মানে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে কৌটোতে প্যাকিং করে। তারপরে আমার ব্রেকফাস্ট রেডি হয়েছে ছোলা সেদ্ধ। তারপরে এসছি এখন আমি ভিডিও করতে এই করলা আলুর তরকারি মানে চচ্চড়ি, আমার খুব ভালো লাগে। আর আমার শরীরে এতটা অ্যালার্জি বেড়েছে বন্ধুরা যে আজকে ডিম পোচ করেছি কিন্তু খেতে আর পারিনি, মানে লাল লাল চাকা চাকা হয়ে। তো তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো এখন আমি এই করলা আলু চচ্চড়ি করার জন্য মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে আলু আর করলাটা দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে উচ্ছে বলে না, এটাকে করলাই বলে, যেহেতু বড় বড় সাইজ, আর উচ্ছেটা হয় ছোট ছোট। আর তারপরে এখন চলে এসেছি ব্রেকফাস্টটা সেরে নিতে। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট এবং রান্না বান্না ওই যে বললাম তোমাদের ফার্স্টে কমপ্লিট, কিন্তু বরের সাথে বকাবকি কিন্তু হয়েছে। ও তাড়াতাড়ি রান্না চাইছিল আর আমার দেরি হয়ে গেছিলো এই জন্য আর কি। আর রান্না তো হতে টাইম লাগবে বলে বন্ধুরা, চাপালে কি ছটপট হয়ে যাবে? একটা তো সময় সাপেক্ষেরও ব্যাপার, এই চাপালাম এই হয়ে গেল তা তো না। তো সেই আর কি, এই নিয়ে বরের সঙ্গে খানিক বকাবকি হলো। আর ও ওর বকবক করছে, হ্যাঁ তুমি তোমার ঠিকঠাক টাইমে আমাকে খেতে দেবা, সে 8টা ছাড়া তো তুমি আমাকে দিতে পারবা না। আর ছাদের পরে আমাকে কাজ করতে হয়, আর রোদ্রু হয়ে যায়, এত গরমের মধ্যে এত রোদে করা যায়? সকাল সকাল গেলে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি, রোদটা একটু কম লাগে, এই আর কি বক বক করছিলো। তো আমি চুপচাপ শুনলাম খানিকটা, আমি যেটা কথা বলার সেটাই বললাম যে এত চাপালে তো আর হবে না, আর কতক্ষণ লাগবে, ভাতের মধ্যে তো ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডালটা জাস্ট ছক পারবো আর একটা ডিম ভেজে দিতে কতক্ষণ সময় লাগে বলো। তো দুটো ডিম ভাজলাম। তো ও বললো ডিম ভাজা খাবে না, আর গরমকালে ডিমটা আমি একটু কম খাওয়াই ভালো, এত অ্যালার্জি আমাদের শরীরে বেড়েছে বন্ধুরা কি বলবো। আর এই পোলট্রি ডিম তো ভালো না, আমরা খাই তাই মুখের স্বাদে, কিন্তু কোনো উপকার নেই বন্ধুরা, বিশ্বাস করো একদম কোনো উপকার নেই। কেন বলছি, কারণ এই যে ইঞ্জেকশন করা পোলট্রি মুরগি, ইঞ্জেকশন করা পোলট্রি মুরগির ডিমও, তো সেটাতে কী গুণ আছে বলো? একটা বেগুনে যতটা গুণ আছে আমার মনে হয় এই ডিমে বোধহয় ততটা গুণ নেই। হ্যাঁ, জাস্ট দুর্বলতা কাটে। হ্যাঁ, যেটা বেগুন সেটারই গুণ জানি, যেটাকে অবহেলা অবহেলা করবো আমরা সেটাকেই একদিন কাজে দেবে। তো এই যে প্রতিদিন দেশি মুরগির ডিম এখন কোথায় পাবো? তো যেটা পাই সেটা দিয়েই কাজ চালাই, তো ওই আর কি। আর পাশেই বন্ধুরা কীর্তন হচ্ছে, তো তোমরা ভয়েসে আওয়াজ পেতে পারো। এবার কতক্ষণ আমি বলো চুপচাপ বসে থাকবো, আমারও তো একটা কাজ আছে। তো ভয়েসটা দেওয়ার সময় এত অসুবিধা হয় কি বলবো। আর বাড়িতেও কথা বলেও শান্তি নেই, আর টিনের ঘর বুঝতেই পারছো, এই যে কথাবার্তা বলছি কে কোথা থেকে শুনছি বলা মুশকিল। আর তারপরে দেখো এই যে শর্টকাটে রান্না, তো ছেলে মেয়ের জন্য ডিম পোচ করে দিলাম কিছুটা। তো ওরা তো আর শুধু ডাল দিয়ে আর করলার তরকারি তো ওরা একদমই খাবে না, তো ওই জন্যে ডিম পোচ একটু করে দিলাম, তো ওরা সোনামুখ করে খেয়ে নিয়েছে। আর এই যে বন্ধুরা দেখো, ওই ছেলে মেয়েকে ডিম পোচ করে ওরা ওইদিকে খাচ্ছে, আর আমি এদিকে পাশের বাড়িতে একটুখানি গল্প সারতে গেছিলাম। মানে একদম ভালো লাগে না গরমকালে বাড়িতে, আর ঘরে একদম আলো বাতাস হাওয়া কিচ্ছু ঢোকে না। সরি, আলো বাতাস মানে আলো বাতাস ঢুকে, হাওয়াও ঢুকে, কিন্তু সেরকমভাবে ঢুকে না। সব সময় তো বাড়ির মধ্যে থাকতে ভালো লাগে না, তো পাশের বাড়ি গিয়ে একটু গল্প গুজব করে তারপরে আমি এসেছি বাকি কাজগুলো করে নিতে। তো এসে ঝটপট আমি গ্যাসটা মুছে নিলাম, আর গ্যাস মুছে যে রান্নাঘর ক্লিনিং করতে শুরু করে দিয়েছি। রান্নাঘরে তো একটা কাজে না, হাজারটা কাজ থাকে মেয়েদের, একটার পরে একটা। তারপরে বাসনগুলো এই যে ভিজতে দিয়ে দিলাম, বাসনগুলো না ভিজলে মাজা যাবে না, কারণ ওই এঁটোগুলো শুকিয়ে গেছে। যেহেতু অনেকক্ষণ আমি বাড়িতে ছিলাম না, ওই রান্না বান্না করে 1 ঘন্টার মতন আমি পাশের বাড়ির ননদের সঙ্গে একটু গল্প গুজব করে তারপরে এসে এই যে বাসনগুলো ভিজিয়ে দিলাম। আর তারপরে এই এঁটো কাটাগুলো যেগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে আসলাম। আমি পিছন দিকে তো আমি এঁটো কাটা ফেলি আমরা, আর অনেক কিছু ফেলার থাকে, সবজির খোসা মোসা, সেগুলো কিছুটা গাছে দিই, আবার কিছুটা ওই সাইডে ফেলে দিই। যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এগুলো তো গাছে দেওয়া যাবে না, এগুলো ফেলাই যাবে। তো যাই হোক, যেগুলো যেখানে ফেলা সেগুলো সেখানে ফেলে আবার ঘরের মধ্যে ফিরে এসেছি। এখন আমি চলে এসেছি এই যে মশারিটা গুছিয়ে নিতে। আর মশারি গুছাতে অনেকটা টাইম লাগে, আর এইভাবে প্রতিদিন খুলে মশারিটা গুছিয়ে নিই। আর মশারির ঝালরটা কিন্তু আমি লাগিয়েছি, টেলারিংয়ের কাজ করতাম তখন, এখন তো আর করাই হয় না। আমার ছেলে মেশিনের মধ্যে যা হাত ভরে যায় আর যা উৎপাত করে কি বলবো বন্ধুরা। তো যাই হোক দেখো এইদিকে কিছু কাজ করে নিলাম কিচেনে। তারপরে এই ঘরের মশারি ভাঁজ করে এখন চলে এসেছি বিছানাটা একদম ভালো করে পরিষ্কার করে নিতে। আর বিছানাটা মেনলি ঘরের মধ্যে লুক চেঞ্জ করে। তো যাই হোক দেখো, নীল রঙের চাদরটা এতটাই লুক চেঞ্জ করেছে আমার ঘরটা, দারুণ লাগছে বন্ধুরা।
আর তোমরাও তোমাদের ঘরে এরকম ব্লু কালারের চাদর পেতে দেখবে দারুণ ফোটে। তো যাই হোক, সাদা রঙের কলকা করা আছে বলে বেশি কিন্তু চাদরটা ফোটে, অন্য কালার থাকলে যদিও বা না ফুটতো। সাদা রং এমন একটা কালার না যে কোনো কালারের সাথে অ্যাডজাস্টমেন্ট খেয়ে যায়। তো যাই হোক, অনেক বক বক করলাম। তারপরে যে বালিশগুলো ভাঁজ করে রাখলাম, আর এই ঝাড়ুটা ওইদিকে তাকে তুলে রাখি, তো সেটা দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছে। ঝাড়ুগুলো খুব ভালো বন্ধুরা। তাই বহরমপুরের কাকুটা বলেছিল যে দাম কম নিলে কি হবে, এটা ভালো লাস্টিং করে বেশি, তো দেখছি তাই। তবে যাই হোক, কদিন হলো আর ব্যবহার করা, এখনই বলছি ভালো না, অনেক হয় না ফার্স্টে খিলগুলো ছুটে যায়, এটা কিন্তু তা না। তো দেখো তারপরে এই যে এগুলো ঝাড়া হয় না কিছুদিন যাবত। আর বাড়িতে ওই যে ছাদ ভেঙেছে, সিমেন্টের গুঁড়ো টুড়ো পড়েছে, এত ধুলো ধুলো হয়েছে, তো ভাবলাম ঝেড়েই নিই আজকে। তাই আজকে পা মোছাগুলো ঝেড়ে নিচ্ছি। আর যত ধুলো আমার মনে হয় পা মোছার মধ্যেই থাকে। তো যাই হোক, পা মোছাগুলো একদম ভালোভাবে ঝেড়ে নিলাম। আর ঝেড়ে নেওয়ার পরে এই বাকি কাজ এখনো বাকি আছে, মানে ঘর মোছা, বাসি কাজের মধ্যে এই কাজটাই বাকি আছে। ঘরটা আর মোছা হয় না সকালে, ঝাড়টার দিই, মারুলি টালুলি যা থাকে মানে দিতে হয় বাসিকে মুক্ত করার জন্য, তো সেগুলোই করি। তো যাই হোক, তারপরে এই যে এখন চলে এসেছি এই ঘর মোছাটা। ঘর মোছাটাও একটা আর্ট বন্ধুরা, এতটা সময় লাগে। আর আজকে অনেকটাই সময় লেগেছিল, যেহেতু এই আলমারি তলা পরিষ্কার করেছি, প্লাস এই খাটের তলাও পরিষ্কার করেছি, একদম মপ ঢুকিয়ে ঢুকিয়ে। আর এত মশা, যতই কেরোসিন দিচ্ছি জলে লবণ দিচ্ছি না কেন, মশার কাজ মশা করছে, মশা ডিম পাড়ার কাজ ডিম পাড়ছে, আর আমাদের পরিষ্কার করার কাজ পরিষ্কার করছি। মানে আশেপাশে নোংরা আবর্জনা, তাহলে তো মশা হবে, ঘর ক্লিন করে লাভ কি, তাই না? তো আমাকে করতেই হয়, শোবো বসবো খাবো দাবো, এবার ঘরটা ক্লিন না থাকলে হয়। তো যাই হোক, দেখো ওই পাশটা মুছে নেওয়ার পরে এই যে গলির সাইজটা মুছতে চলে এসেছি। আর এই সাইডটা মুছতে যা অসুবিধা হয়, নড়াচড়ারই জায়গা নেই, ঘরে হয়ে গেছে জিনিস বেশি, আর ঢোকার জায়গা হয়ে গেছে কম, ব্যবহার করার জায়গা হয়ে গেছে কম। ঘর যদি একটু বড়সড় না হয় তাহলে হয় বলো বাস করে। তো যাই হোক, ওইদিকে ঘরটা যদি একটু কমপ্লিট হয় তাহলে কিছু জিনিস ওই ঘরে নিয়ে গেলে এই ঘরটা একটু ফাঁকা হবে। আর তারপরে দেখো এখন এসছি এই যে গ্রিল বারান্দাটা মুছে নিতে। আর গ্রিল বারান্দাটার হালাত দেখো, আমার ছেলে কি খারাপ করেছে। আমি রাখবো এক জায়গায়, আমার ছেলে নোংরা করে রাখবে এক জায়গায়, এরকম লেগেই থাকে। ঘর পরিষ্কার করতেই থাকি আর আমার ছেলে তার মতো নোংরা করতেই থাকে। তো যাই হোক, এই যে ঘরগুলো একদম ক্লিন করে নিচ্ছি। আর এই ঝুড়ি টুড়ি তলাগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। আর এগুলো না মুছলে এর ফাঁকে ফাঁকে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, ফ্যান চলে যখন না ঢুকে পড়ে। তো ভালো করে ঝাড় দিচ্ছি আর মুছছি, তো এদিক ওদিক থেকে একটা একটা করে নোংরা বেরোতেই আছে। আর তারপরে এই যে ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার পা মোছাগুলো দিয়ে দেবো। আর তারপরে বন্ধুরা আর একদম ক্যামেরা অন করা হয়নি, দেখাও হয়নি তোমাদের সঙ্গে। একদম এসছিলাম কখন জানো, একদম এসছিলাম ওই সন্ধেবেলা নাগাদ।
সন্ধেবেলাতে তাও আজ বিকেলবেলার থেকে যদি ভিডিও স্টার্ট করতাম হতো, কিন্তু করা হয়নি। তো ছেলেকে প্রাইভেট দিতে যাব তো সেই জন্য ভাবছি দুধটা গরম বসিয়ে দিই, তাই দুধটা গরম করতে বসিয়ে দিলাম। আর মেয়েকে খেতে দিয়েই ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আসতে যাব। আর প্রাইভেট থেকে নিয়ে আসতে গেলে সন্ধ্যা পার হয়ে যায় বন্ধুরা, মানে লেট করে পড়াই, এবার লেট করে ওই জন্য ছুটিটাও হয়। এবার যে পড়ায় তারও একটা সুবিধা আছে, সে বাড়িতে থাকে না, সে কলেজে পড়ে, তো সেও প্রাইভেট টাইভেট পড়তে যায়, তো সেই জন্য আর কি সন্ধ্যাটা লেগে যায়। তো যাই হোক, সন্ধ্যা লাগার ভয় করলে হবে না, ছেলে মানুষ করতে গেলে সব কিছুই সহ্য ধৈর্য রাখতে হবে। তো যাই হোক, এখন এই দুধটা ঢেলে নিলাম, নিয়ে যে মেয়েকে খেতে দিয়ে দিলাম, দিয়ে বললাম তুই খা, আমি তোর ভাইকে নিয়ে আসি। এই যে ওর ভাইকে নিয়েও চলে এসেছি। আর ওর আমার ছেলেকে আনতে গেলে ও শুধু বাবার খোঁজ, আমি গেছি সন্তুষ্ট না, আর বাবা গেলে এবার সন্তুষ্ট হতো। তো যাই হোক, তারপরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ওর বাবাও বাড়িতে এসে হাজির, এই যে পিঠে চেপে চড়ে কি করে বেড়াচ্ছে। তারপরে রাতে ডিনার কমপ্লিট করেছি, করার পর বন্ধুরা আর কোনো ভিডিও শুট করিনি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে, আর দেখতে কিন্তু ভুলবে না blogger how Aparna A channel. নমস্কার।